এই মুহূর্তে হাসনাত আবদুল্লার সাথে চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে এই ঘটনায় নড়ে বসেছে খোদে এনসিপি এমনকি অনেকের মধ্যে আতঙ্ক বিরাজ করছে যে গ্যাজেট প্রাপ্ত বীর হাসনাত আবদুল্লাকে যদি এই পরিণতি করা হয় তাহলে আগামী দিনগুলোতে কি পরিণতি হবে বাকিদের সামনে নির্বাচনকে ঘিরে উত্তাপ চলছে রাজনীতির মাঠে আর এখন কে যে আসলে অন্ধকারে কারে মারে কারে আপনি দায়ী করবেন এটা বোঝা একটু কষ্টকর তো আমার মতন অনেকে নিশ্চয়ই ভাবছেন যে আমাদের জুলাই যোদ্ধা যিনি আছেন হাসনাত আব্দুল্লাহ তিনি তো তো অনেক সাহসী বীর মারার এত বড় সাহস কে তবে এখানে নামগত একটা আছে আবদুল্লা নামে জুলাই যোদ্ধা বলতে আমরা যাকে চিনি সারা বাংলাদেশে পরিচিত কুমিল্লার সন্তান অর্থাৎ সন্তান হাসনাত আবদুল্লাহ বাট চট্টগ্রামে আরেকজন ছেলে আছে হাসনাত আবদুল্লাহ আমাদের দেবীদ্বারের হাসনাত না। তিনিও চট্টগ্রামের ছেলে জুলাই যোদ্ধা এবং আহত এবং প্রাপ্ত তিনি পেয়েছেন তারপর সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে গতকালকে রাতে উপজেলার বদুরপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে আর এই ঘটনায় মাইনুদ্দিন নামে আরেক যুবক আপনার হাসনাদ আব্দুল্লাহকে বাঁচাতে গিয়ে আহত হয় তথ্যসূত্র বলছে পনেরো থেকে বিশ জনের একটি সংঘবদ্ধ দল লাঠি এবং দেশীয় নিয়ে এই অতর্কিত হামলা চালায় হামলাটি অস্ত্রশস্ত্র ঘরে চট্টগ্রামের চন্দনাইশের বদুরপাড়া পাক্কা দোকান এলাকা থেকে পেট্রোল পাম্পের সামনে যে সড়ক আছে সেখানে এই ঘটনার পেছনে সাম্প্রতিক একটি রাজনৈতিক কর্মসূচির যোগসূত্র থাকার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে আহ নাম প্রকাশে অনিচ্ছুক এক জুলাই যোদ্ধা তিনি বলছেন যে চট্টগ্রাম চোদ্দ আসনের বিতর্কিত প্রার্থী জসিমুদ্দিনের মনোনয়ন বাতিল এবং গ্রেপ্তারের দাবিতে নির্বাচন কমিশনে জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছিল ওই স্মারকলিপি প্রদানের কারণেই এই হামলার ঘটনা ঘটে তো চট্টগ্রাম চোদ্দ আসনের বিতর্কিত প্রার্থী জসিমুদ্দিনকে তিনি সম্ভবত বিএনপির আপনার যিনি প্রার্থী তো স্বাভাবিকভাবে যদি এরকম কোন অ্যাক্টিভিটিজ ঘটে রাজনৈতিক দল হিসাবে আমি জানি না যে তিনি কি বিএনপির প্রার্থী না সরি সরি এলডিপি প্রার্থী চট্টগ্রাম এই ঘটনার পর এলডিপির যে কারণ এখন তো এনসিপি এল জামাত ইসলাম তারা একটা টিম হয়েছে এই ঘটনার পর চট্টগ্রাম চোদ্দ আসনের এলডিপি প্রার্থী তিনি বলছেন যে আমি স্পষ্টভাবে মনে করি জুলাই যুদ্ধাদের জন্য এখন বাড়তি নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব যারা গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে তাদের নিরাপত্তা বিঘ্নিত হলে নির্বাচন এবং রাজনৈতিক পরিবেশ কখনোই স্বাভাবিক থাকবে না আর এই ঘটনায় আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে হাসত আবদুল্লা সহ বাকি যারা আছেন তারা এনসিপি নেতা এই ঘটনার পর তিনি বলেছেন যে আমার অত্যন্ত কাছের ছোট ভাই আচ্ছা ঠিক আছে এই দৃশ্য কোনোভাবে তিনি নিতে পারছেন না হাসান আলী গিয়ে এনসিপির প্রার্থী ছিলেন পরবর্তীতে এগারোই দলীয় জোট গঠন গঠনের পর চোদ্দ চট্টগ্রাম চোদ্দ তেল আচ্ছা এখন আমার ধরনের জসিমউদ্দিন যিনি তিনি সম্ভবত বিএনপির প্রার্থী আমি শতভাগ শিও না তো যদি বিএনপির প্রার্থী হয় তো বিএনপির একজন মনোনীত প্রার্থী সামনে নির্বাচন এই টাইমে এসে ওনার বিরুদ্ধে আপনারা যদি এরকম স্মারকলিপি জমা দিতে যান প্রার্থীতা বাতিলের জন্য অ্যাক্টিভিটিস করতে যান তো ভাই রাজনীতি তো রাজনীতি আগে তো আওয়ামী লীগ নিয়ে কথা বলতেন বা আওয়ামী লীগের ইস্যুতে অনেক কথা বলা যেত এখন তো সবাই মজলুম আপনিও মজলুম ছিলেন বিএনপি রাজপথে আরও মজলুম ছিল আপনারা তো আজকে হঠাৎ করে অনেকে আছেন যে নতুন করে এখানে সামনে আসছেন বাট রাজনৈতিক দল হিসাবে বিএনপি নেতা কর্মী আছে ফেসবুকে বসে অথবা তার প্রার্থীর বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা নিতে গেলে লোকাল পোলাপেন ক্ষেপবই বই আর আপনাদের কথার যে ভাষা তো এই ভাষা শুনলে কারই না রাগ ওঠে সো সেই জন্য মুখের ভাষা সংযোগ মানে সংযত করতে হবে বলে আমি মনে করি কারণ এখন নির্বাচন অবস্থান এই মুহূর্তে কোনো প্রার্থীর বিরুদ্ধে কোনো প্রার্থী বা তার কর্মীরা কোনো অ্যাকশন করলে বিপরীতে যার যে শক্তি আছে সেই করবে আপনার শক্তি আছে আপনার স্মারকলিপি জমা দিয়েছেন তাদের শক্তি আছে মারবে তো এটা কিন্তু ভাই অল অ্যাবাউট পাওয়ার ক্ষমতা সাবধান থাকবেন সংযুত হবেন ভালো থাকুন